আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমি নিয়ে এসেছি আখেরি জামানার কিছু উপদেশ সহিহ হাদিস থেকে। দাজ্জাল আসার আগে এর কিছু ফিতনা নিয়ে একটি হাদিস। এই হাদিসটি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই আমার সকল ভাই বন্ধুদেরকে, জানি না আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগছে না মনে হয়, সেই জন্য আমার অনেক ভাই আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়েছে। মনে বড় দুঃখ লাগলো যে আমি ইসলামিক এত ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদের শেখার জন্য, তারপরেও আমার চ্যানেলটা আপনারা আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। যাই হোক, এটা আমার কিছু করার নেই, এটা তো আপনারার মর্জি। মনে হয় আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে না, কিন্তু আমি যতটুক পারি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও নিয়ে আসার জন্য। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি মুমিন হয়ে থাকেন আর ইসলামকে পছন্দ করেন। তো চলো ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। আজকের ভিডিও হচ্ছে সহি হাদিস থেকে উপদেশ। আবু হুরায়রাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নম্বর ছয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় কিছু সংখ্যক মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব ঘটবে। তারা তোমাদের নিকট এমন সব অলীক কথাবার্তা উপস্থিত করবে যা না তোমরা শুনেছ, না তোমাদের বাপদাদা শুনেছে। সাবধান, তোমরা তাদের থেকে বেঁচে থাকো এবং তাদেরকে তোমাদের থেকে বাঁচাও, অর্থাৎ সম্পূর্ণরূপে বিরত থাকো, যাতে তোমাদের পথভ্রষ্ট করতে না পারে এবং তোমাদের বিপথগামী করতে না পারে। মুসলিম, মিশকাতাহা এক পাঁচ চার।